Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, ডাক ফার্ম হ্যাচারি থেকে আপনারা দেখছেন অরিজিনাল চীনা হাঁসের বাচ্চাগুলো। এখানে তিনটা ট্রেতে করে আমরা 150 পিস চীনা হাঁসের বাচ্চা প্রস্তুত করেছি। এই চীনা হাঁসের বাচ্চাগুলো হচ্ছে সম্পূর্ণ বাছাইকৃত মেল বাচ্চা, অর্থাৎ পুরুষ বাচ্চা। সুদূর কুমিল্লা থেকে আমাদের একজন সেনা কর্মকর্তা বড় ভাই আমাদের কাছে একোস পুরুষ বাচ্চাগুলো অর্ডার করেছিলেন। আমরা সম্পূর্ণ উন্নত পদ্ধতিতে বাছাই করে ওনার বাচ্চাগুলো ওনার কাছে পৌঁছে দেওয়ার জন্য প্রস্তুত শুরু করেছি। তাই আপনারা যারা মাংসের জন্য চীনা হাঁসের পুরুষ বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। এবং আপনারা যারা ডিমের জন্য বাছাইকৃত ফিমেল বাচ্চা নিতে চান, অর্থাৎ মেয়ে বাচ্চা নিতে চান, আপনারাও বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা অনেকেই বাসাবাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে চীনা হাঁসের ধবধবে সাদা বাচ্চাগুলো কমেন্টের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে চেয়ে থাকেন। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে 2 থেকে 3 দিন আগে আমাদেরকে অর্ডার করে চীনা হাঁসের ধবধবে সাদা বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আমাদের হ্যাচারি থেকে চীনা হাঁসের একদিন বয়স থেকে শুরু করে 2 মাস বয়স পর্যন্ত সকল সাইজের বাচ্চা এবং রানিং ডিম দেওয়া অ্যাডাল্ট চীনা হাঁসগুলো সংগ্রহ করতে পারেন। তাই বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে আপনাদের অত্যন্ত পছন্দের সুস্বাদু মাংসের অধিকারী অরিজিনাল এই চীনা হাঁসের বাচ্চাগুলো আপনাদের চাহিদা মতো হোম ডেলিভারি নিতে পারেন। আর একটা বিশেষ কথা, সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন সারা বাংলাদেশের সবচেয়ে বেশি চীনা হাঁস উৎপাদিত হয়ে থাকে আমাদের দক্ষিণ অঞ্চল জুড়ে। তাই আমাদের দক্ষিণ অঞ্চল থেকে বাংলাদেশের অন্যান্য অঞ্চলের তুলনায় সব থেকে পাইকারি দামে আপনারা চীনা হাঁসের বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন।